ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
কি নাম আপনার?
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ।
জি।
খাবার খাইছেন কখন?
খাবার সকালে খাইছি।
গলায় জোর নেই এই জন্য বলছি। আব্বার নাম কি?
আব্দুর রাজ্জাক।
আপনার আব্বার নাম কি?
সামেদ আলী কাজী।
সামেদ আলী কাজী।
কাজী।
গ্রাম সিন্দরিয়া।
সিন্দুরিয়া।
আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই জায়গাটার নাম কি? মাঠ তো এটা, এই মাঠের নামটা কি?
এটা মাঠ, ঠাকুরকুড়ির মাঠ।
ঠাকুর কুড়ির মাঠ। এখন আমরা কথা বলছি, এটা তো ভুট্টার জমি নাকি?
জি।
কি ভুট্টাটা?
হাসান 55।
হাসান 55 ভুট্টা। কতটুক নিয়েছেন বীজ?
এক বিঘে লাগাইছি, 3 কেজি এখন নিয়েছি।
3 কেজি নিয়েছেন। তো ভুট্টার বয়স কতদিন?
মনে নেই।
আচ্ছা, হলো অনুমানিক 1.5 মাস, আনুমানিক 1.5 মাস তো হলো।
আবার আমি হলো
তো এখন মনে করেন যে হাসান 55 কত করে দাম নিয়েছেন আপনি?
আমি দাম দিইনি, বাকি।
দাম দেননি, বাকি? তাহলে তো দাম বেশি দেওয়া লাগবে। তো যাই হোক, ধন্যবাদ ভাইকে, আপনি 3 কেজি বীজ নিয়েছেন। আজকে আমরা কথা বলছি হাসান 55 ভুট্টা জমিতে। তা এখন বলেন <clears throat> যে আমি কিন্তু সিন্দরে আসিনি, একদিন আসছিলাম, কথা বলার সুযোগও হয়নি। আর যেহেতু এখন আপনি একটু বলবেন যে আমার চারা শুরু থেকে আজকে যে 1.5 মাস বয়স আপনার মাথার উপরে, আমার জাতের কোনো সমস্যা আছে কিনা, মানে বৈশিষ্ট্য খারাপ আছে কিনা,
না, সমস্যা নেই।
তাহলে ভালো দিক কী আছে
এখন মোচার দিকতে দেখতে হবে। এখন তো গাছ তো ভালো,
সেটা পরে। আমি বলছি যতগুলো জাত আছে আপনার মাঠে 2 মণ ফলন বেশি হবে, মানে কমের পক্ষে।
সেইটা
এখন আপনি গাছের ধরন দেখে বলেন যে আসলে
আর গাছের ধরন তো ভালো,
গাছের ধরন শুরুতে শেষ পর্যন্ত ভালো।
ভালো। তা আমি একটা কথা বলছি, আবার পাশাপাশি যে এটা কথা বলছি যে আমার গাছ কিন্তু সাধারণ ঝড় বাতাসে পড়বে না, সাধারণ ঝড় বাতাসে পড়বে না।
তাহলে তো আরো ভালো।
তার মানেটা কি যে ভালো, তো ভালো দিকটা কি আপনি তো একটু বলবেন, আপনি তো কৃষক হিসাবে একটু বলবেন।
ভালোর দিক যদি না পড়ে ভালো, যদি ফল হয় ভালো।
তা আমি তো বলছি পড়বে না, তাহলে আমার কথা বিশ্বাস করবেন? আর একটু কিছু দেখারও তো আছে গাছে, গাছটা নড়ান, গাছটা একটা
গাছের গুণগান কিছু
গুণগান আছে
নড়ান, আপনার নিজের গাছ একটা নড়ান, নড়ান, শিকড় দেখেন আছে কিনা।
না, শিকড় আছে, আছে শিকড় ওই যে ছাড়িয়েছে, আরো ছাড়ছে, দেখাচ্ছি।
বসেন, একটু বসেন, পিছনে যান, একটু দেখেন, আপনি হাত দিয়ে দেখেন, আপনি কোন বসে দেখেন আছে, প্রত্যেকটা গাছে শিকড় আছে।
হ্যাঁ
কেমন শিকড় আছে দেখেন, কেমন শিকড় বলেন?
আছে, খুব ভালো।
ভালো শিকড়?
দুই থাক আছে।
আচ্ছা, 2 থাক আছে, শিকড় আছে।
এই যে শিকড় হচ্ছে,
হ্যাঁ বসেন, আপনি বসেন। এই পাশে দেখেন যে সবগুলাই আছে কিনা, সবগুলাই আছে, প্রত্যেকটা গাছে গোড়ায় আছে না কোনো গাছে
আছে, সব কোথায় আছে,
এই যে আছে, সব গাছে আছে, সব গাছে
আছে কোনো গাছে নেই? হ্যাঁ,
আছে
আছে।
তা সব গাছে যদি থাকে তাহলে গাছ শক্ত হবে না নরম হবে ভাই? ওই জায়গায় দাঁড়ান, কথা বলবো, শক্ত হবে।
শক্ত হবে, শক্ত হবে।
জি।
তো ঠিক আছে, ভাইকে ধন্যবাদ। আমি একটু কথা বলবো। ভাই ইসলাম আলাইকুম।
ওয়ালাইকুম
আপনি
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
ওই বসে থাকেন, বসে থাকেন। কী নাম জানো ভাই?
আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুল রাজ্জাক। আপনার আব্বার নাম?
আব্দুল জলিল।
আব্দুল জলিল। আমরা তো এখন কথা বলছি সিন্দুরিয়ার মাঠ না ভাই? তো যাই হোক, এখন তো এটা তো হাসান 55 ভুট্টা, আপনার সাথেই আসলাম যেহেতু। তো এখন আপনি বলেন, আপনি কতটুকু লাগাইছেন?
আমি 4 কেজি বীজ লাগাইছি।
4 কেজি লাগাইছেন। আপনার এই জমি তো আপনার না, এখন আপনার জমিতে যাব, তো সেই জমির কী অবস্থা যদি এইখানে দাঁড়িয়ে একটু বলেন।
না
আমরা যাবো অবশ্য।
না, জমি শুরুতে গাছ এখন পর্যন্ত ভালো।
ভালো ইনশাল্লাহ। এখন আমাদের লাস্ট ফলনটা নাকি, মানে মাঠের তুলনায় আমি কি পিছিয়ে আসি না আগে আসি তাই বলেন?
না, গাছের গুণগত মান ভালো সব
ভালো, ধন্যবাদ ভাইকে। ভাই কী নাম আপনার? একটু পিছিয়ে যান ভাই, একটু পিছিয়ে যান, আর একটু পিছিয়ে।
আখিরুদ্দিন।
আখের ভাই, আপনি পাশাপাশি মোটামুটি ব্যবসা করছেন, মুদিখানা বা প্লাস বীজ বেচছেন। তো কতটুকু বীজ বেচেছেন আপনি?
হাসান 55 এবছরে পরীক্ষা স্বরূপ আর কি 20 কেজি মতন বিক্রি করছি।
হাসান 55 20 কেজি বেচছেন। তো যাই হোক, ধন্যবাদ ভাইকে, 20 কেজি বিক্রি করছে। তা 20 কেজি বীজ যে আপনি কয়জনাকে দিয়েছেন?
20 কেজি বীজ এই 8-9 জনকে দিচ্ছি।
8-9 জনা। এই 8-9 জনার তালিকা আমাকে দেবেন, আমি সবার অন্তত ভেরিফিকেশন করবো যে আসলে সত্যিকারের কী জিনিস আমি দিলাম না দিলাম। আর আপনি একটু খেয়াল রাখেন, যেহেতু আপনার পর আমার একটু রাগও আছে ভাই, সত্যি কথা যেটা বলি ভিডিওই বললাম, কারণ আপনি ফোন দিলে ফোন ধরেন না, যার কারণে আমি জামাইকে বলছি তুমি যাবে আর ওখানে যাবো না, কারণ আমার একটা প্রয়োজনের সময় আমি ডাকছি আপনার পাচ্ছি না, ফোন বাজছে রিসিভ করছেন না, আসলে তো এইটা কথা না। তো যাই হোক, অনেক সময় হলেও হতে পারে। আচ্ছা যাই হোক, এখন কথা হলো যে 20 কেজি বিক্রি করছেন, আগামীতে তা আপনার প্ল্যান আছে যদি জাত ভালো হয়?
জাত ভালো ভালো হলেই আশা করি এবার হাসান 55 মাঠে বিক্রি হবে বেশি, এবার
আচ্ছা যাই হোক, ধন্যবাদ ভাইকে, আখের ভাইকে।
মাঠে লাগাবে বেশি।
আমি একটা জিনিস বলতে চাই, দেখেন
আর হচ্ছে যত বীজ আছে বা যত জাত আছে সবার চেয়ে সেরা হাসান 55 এখনো পর্যন্ত মাঠে দেখা যাচ্ছে।
যে
জাত
এখনও পর্যন্ত হাসান 55 আছে ইনশাল্লাহ। তাহলে আমরা আজকে কথা বলছি জানো, আজকে 20/12/2022, এখন বিকাল মনে হয় 5:30টারও ইয়া বেঁধে গেছে, হালকা বেলা দেখা যাচ্ছে না আর কি, ডুববে। তা আমরা আর একটা মাঠে যাবো না, এখানে জমি আছে ভাই পাশাপাশি।
4:30 মতো বাজে, 4:30 বাজে এখন।
হ্যাঁ 4:30 বাজে, তো এখন আমরা কি আর একটা মাঠে যাবো? এখানে আছে পাশাপাশি।
হ্যাঁ, এখানে আছে জমি।
এই তো পাশে
তো যাই হোক, এই ভিডিওর ভিতরে তাই নিই, ধন্যবাদ ভাইকে। তো যাই হোক বাবাজিকে আর একটু ধন্যবাদ। আমি একটু একটা জমি দেখলাম, ভাই কী নাম জানো আপনার?
লতিফ।
লতিফ ভাইয়ের জমি দেখলাম, এখন <coughs> বাবাজির জমি দেখবো।
আব্দুর রাজ্জাক।
এখন আব্দুর রাজ্জাকের জমি দেখছি আমরা। এটা তো হাসান 55, আমরা হাসান 55 জমিতে কথা বলছি।
হ্যাঁ, হাসান আমি 4 কেজি নিচ্ছি।
কতটুকু বীজ নিলেন আপনি? 4 কেজি। তো 4 কেজি বীজ নিয়েছেন, পাশাপাশি দুইটা জাত আছে, এরকম কোনো ভুট্টা আছে নাকি আপনার? পাশাপাশি আপনার জমির আলি অন্য কোনো জাত আছে সেরকম 77 কুড়ি?
আছে 27।
তো যাই হোক, আমরা সেটাও দেখবো। ডান পাশে এটা কি ভুট্টা?
ওইটাও হাসান 50।
এটা কার? এটা আপনার। তো এখন একটু কথা বলি যে আমরা <coughs> খেজুর গাছের আলি এর উপরে দেখছি বেশি গাছ হইছ, আপনার এই জায়গায় একটু নিচ, এই কারণটা যদি একটু বলেন, কারণটা কি?
ওইটাই তো ঝালের জমি, ঝাল লাগে।
শক্তি বেশি। তো যাই হোক, গাছের অনুপান বুঝে এখন আপনারা চাষি হিসাবে বলেন যে ভুট্টা চাষ তো দীর্ঘদিন করে আসছেন বা এখনও আমরা করছি, অন্য অনেক জাত আমরা করি, প্রতি বছর জাত পাল্টাই।
হ্যাঁ, অনেক দিন থেকে।
তো সে হিসাবে আমার হাসান 55 সম্বন্ধে ভালো দিকেও বলবেন, খারাপ দিকেও বলবেন।
না, এর গুণগত মান ভালো।
কিরাম ভালো?
গাছের গঠন দেখে বোঝা যাচ্ছে ভালো, রোগ বালাই কম, অন্য জাতের চেয়ে ভালো।
ভালো মানে মাঠে অন্য অন্য জাত আছে সেই তুলনায় ভালো। তাহলে দর্শকের উদ্দেশ্যে কি আমরা বলতে পারি যে হাসান 55 নিয়ে মানে চ্যালেঞ্জ থাকলো, আপনারা নির্দ্বিধায় লাগান।
হ্যাঁ, এটা লাগানো না, এই বছরে তো আর হবে না,
এই বছরে তার হবে না, এই বছর তো শেষ। যেহেতু আজকে আমরা আবার নতুন করে কথা বলি, আজকে 20/12/2022, এই বছর আমার জাতের মানে যেটা বিক্রি করা শেষ।
আগামীতে চান্স পাবেন এই বছর।
আজকেও আমার 1 কেজি একজোড়া জোর করে নিল আমার চাহাতো ভাই, 1 কেজি, মানে এখন তো নাবি হয়নি, তো এখনও করা যায়, তারপরেও আমার কাছে বীজ নেই, সোজাসুজি কথা।
এই নাবি তো ভাই,
তো যাই হোক, ধন্যবাদ আপনাকে। আমি একটু আপনার সাথে করে ওই জায়গাটায় যাব যে দুইটা জাত পাশাপাশি আছে। আমি একটু আখের ভাইয়ের সাথে কথা বলি। আখের ভাই, আপনি 20 কেজি বীজ বিক্রি করছেন, আপনার দোকান বন্ধ করে এই যে নিয়ে আসলাম, আপনি যে কষ্ট করে আসলেন মাঠে। এখন সবথেকে বড় কথা হলো যে দেখেন, যে কোনো জিনিস আগে লস না করলে পরে লাভ করা যায় না। তা আপনি আসলেন, আমার খুব খুশি হয়ে লাগলো, বা আপনি দোকান বন্ধ করে আসলেন। আগামীতে যদি আপনার এই ধরনের স্পিরিট থাকে, আপনার যতটুকু থাকবে আমার 4 গুণ বাড়বে, কারণ আপনার ব্যবসা হোক এটা আমি চাবো, কিন্তু আপনার সেই উদ্যোগটা থাকা লাগবে। তো ধন্যবাদ ভাইকে। আপনি যদি একটু চাষির উদ্দেশ্যে কথা বলেন, হাসান 55 সম্বন্ধে বলেন।
হাসান 55 নতুন নতুন চাষি কি করছিল পরে, মানে বীজ দেওয়ার পরে গাছ লাগানোর পরে যে গাছ সুন্দর হয়েছে, চাষি খুব খুশি।
জি,
চাষি এত পরিমাণ খুশি হাসান 55 গাছ দেখে যে আগামী বছর ওরা বলছে যে হাসান 55 ছাড়া অন্য জাত আর লাগানোর চিন্তা করছে না।
এ যদি মশাই ভালো হয়, ফলনশীল হয়, এর চাহিদা বাড়বে।
এখন এরা যদি ফলন যদি ভালো হয় ইনশাল্লাহ আশা করা যায় আগামীতে হাসান 55 মাঠ ভরে যাবে।
মাঠ ভরে যাবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ আখের ভাইকে। আমরা একটু বাবাজিকে সাথে করে একটু ওই পাশে যাবো, তিনজনাই যাব। আচ্ছা বাবাজি, আমরা এখন আসলাম যে আপনার দাঁড়িয়ে আছেন হাসান 55 আর হলো
পাশে
77 কুড়ি
77-20 একেবারেই মাঝখানে।
মাঝখানে দাঁড়িয়ে জি
তো যাই হোক, এখন আপনি বলেন যে 77-20-র মাঝ বা হাসান 55 মাঝখানে আসলেন, এখন কোনটা আপনাকে বেশি ভালো লাগছে? আপনারই জমি
77 কুড়িতে হাসান 55-ই ভালো দেখা যাচ্ছে গাছ।
গাছ ভালো দেখা যাচ্ছে। 77-20 আর হাসান 55-র গাছ একই সাথে লাগানো, একই দিনই,
একই দিন লাগানো, একই সার দিয়া।
একই দিনে লাগানো, একই সার দেওয়া, কিন্তু দেখছি যে আমরা অনেক ছোট বড় আছে।
কিন্তু হাসান 55 বড়,
এই ব্যাপারটা যদি আপনি একটু ক্লিয়ার করেন, ছোট বড় হওয়ার কারণটা কি?
ভুট্টা বানানো পিছনে
ছোট বড় হওয়ার কারণটা কি?
এখন ছোট বড় হওয়ার কারণ যদি তারতম্য
তো এটা কি জাতের সমস্যা মনে করছেন?
এটা জাতের সমস্যা।
হ্যাঁ, তাহলে এখন একটা জিনিস বলি যে হাসান 55 তো নতুন আসছে, আর 77-20 দেখাচ্ছে যে কয়েক বছর চলছে। তো দেখা যাক আসলে পাশাপাশি ফলনটা আপনি দেখবেন যে কত হয়।
অনেক জিনিস, এটা আলাদা করে ভেঙে ফলনটা দেখবো কিরম কি হয়।
আর আমরা তো আছি যে যেহেতু দেখবো যে আসলে কী অবস্থা। তা ঠিক আছে আকার ভাই, আর একটু বলেন যে আপনি তো বিক্রি করেছেন যে।
এই 77 কোটি বীজও আমি দিছি, হাসান 55 আমি দিছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার ভাই মিয়া ভাই হয় একসাথে লাগিয়েছে, একই দিন লাগাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অথচ হাসান 55 1.5-2 ফুট উঁচু গাছ আর 77 কুড়ি 1.5-2 ফুট নিচু, একই সার দেওয়া, একই জমি, একই সব, মাঝখানে কোনো আইলও নাই।
যাক, ধন্যবাদ ভাইকে। আমি এখন আর একটু কথা বলবো। আসলে আমার গাছের শিকড়টা কেমন আর একটু শুনতে যদি আমি বলি, আপনি ওই জায়গায় দাঁড়িয়ে দেখবেন। বসেন, এখন বসেন, একটু বসেন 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 বসেন।
এই দেখেন 77 কুড়ি শিকড় হয়নি এখন।
দেখেন আমি একটু এমনি তাকে বলবেন, আমার পান তাকে বলবেন।
হ্যাঁ
বলেন আপনার এইবার আমরা নিচে দেখছি মাঠে নিচে, এখন দেখেন আপনি হাসান 55 কোনটা শিকড় একসাথে লাগাইছেন, এটা কি শিকড় দেখেন আপনি একটু দেখেন, নিচেরটা দেখেন, প্রত্যেকটাই কি শিকড় আছে?
হ্যাঁ, এই যে এই শিকড় বেরিয়েছে, এই শিকড় এখনো হয়নি। হ্যাঁ দেখেছি, এই যে।
আপনি প্রত্যেকটাই হাত দেন, আছে শিকড় আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই হ্যাঁ, প্রতিটাই আছে।
আচ্ছা আপনি দেখেন, যেটা আমরা বলি যে আরে 77 কুড়ি গাছ শক্ত বেশি, তো বেশি হলে তো শিকড় হবে নাকি? একই সাথে লাগাইছেন, তাহলে 77 কুড়ি শিকড় আছে নাকি?
এর এখনো শিকড়ই বেরোয়নি, বেরোয়নি।
শিকড় এখনও বেড়ায়নি। তাহলে আসলে হাসান 55 শিকড় আছে, এটা আপনি আমার কিভাবে দেখছেন? আমি তো এই দেখতে পাচ্ছি না,
হ্যাঁ, এই যে বেরাইছে, এই যে এখানটাও আর বেরোবে, এইটাতেও বেরোবে।
এইগুলো আমরা দেখতে পাচ্ছি যে আপনি বসে আছেন, আপনি আমাকে দেখাচ্ছেন। তো যাই হোক, আমরা দেখলাম শিকড়, হ্যাঁ শিকড় নাই।
এই যে এটা 77 কুড়ি শিকড় নাই পাশাপাশি।
তো যাই হোক, আমরা এটাও দেখলাম যে আসলে 77 কুড়ির থেকে আমাদের গাছের বেশি শক্ত। একটু নড়ি চড়ি দেখেন দিনই গাছ ভাঙবে সাধারণ ঝড়ে এরকম।
হ্যাঁ না, শক্ত আছে।
এটা নড়ান, এটা মাথার থেকে মাজার থেকে নড়ান, একটু দেখেন ভাঙে কিনা।
হ্যাঁ শক্ত আছে,
হ্যাঁ শক্ত আছে না?
গাছ শক্ত আছে।
বাহ, মার্শাল্লাহ, ধন্যবাদ সবাইকে।